আপনি শুধু আমার থেকে টেকনিক্যাল সাপোর্ট নেন। আমাদের এইখানে টেকনিক্যাল সাপোর্ট ইঞ্জিনিয়ার আছে, আপনাদেরকে শুধুমাত্র একটু সামনে আসেন সেতু সাহেব, আমি একটু দেখাই। আরেকজন আছেন আমাদের, কই সে কই? হ্যাঁ অলিউর সাহেব কই? এই যে আসেন, দেখেন আমাদের উনরা দুইজন কিন্তু আমাদের ইঞ্জিনিয়ার, ঠিক আছে? একদম ফিল্ডে একদম ডোর টু ডোর আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আছে। আমাদের কোম্পানির মূল থিম কি আমি বলছি যে আমাদের সিমেন্ট ব্যবহার করতে হবে এরকম কোনো শর্তাবলী নাই, কোনো ম্যান্ডেটরি কোনো কিছু নাই। আপনি আমার থেকে, আমার ইঞ্জিনিয়ার থেকে আপনি কি নেন, পরামর্শ নেন। সেতু সাহেব, তানজির সাহেব, অলিউর সাহেব, আমাকে একটু বলেন তো এটা কেমন হবে। অলিউর সাহেব আমার কালকে ছাদ ঢালাই আছে, একটু আসেন তো, জাস্ট এই সার্ভিসটুকু আমার। আমরা সারা সাইটে আপনাদেরকে নক করে অ্যাপ্রোচ করে আমরা যে দুই চার পাঁচশো ব্যাগ সিমেন্ট বিক্রি করি, এইটা আসলে আমার টোটাল ভলিউমে হয়তো খুব বেশি ইম্প্যাক্ট করে না, কিন্তু আমি যদি আপনার মনে এই প্রভাবটা তৈরি করতে পারি, কিরে শাহ্ সিমেন্ট কোম্পানির প্রতিনিধিরা একদম ফ্রি অফ কস্ট আমাকে টেকনিক্যাল সার্ভিস দিয়ে যাচ্ছে, এই যে আপনার মনে যে একটা ভালো লাগার ইমপ্রেশন তৈরি হবে, এইটা কিন্তু ওই পাঁচশো ব্যাগ সেলসের চেয়ে অনেক বড় ব্র্যান্ডিং, অনেক বড় মার্কেটিং, ঠিক কি ঠিক না বলেন? এটা কিন্তু ঠিক। সো আমরা ওই অ্যাঙ্গেলে, ওই এন্ডে আমরা কাজ করতেছি। সো আপনারা আমাদের হেল্প নেবেন। আমরা প্রত্যেকেই আমি ইঞ্জিনিয়ার, আমরা মোটামুটি কনস্ট্রাকশন বিষয়ে আমাদের একটা সাউন্ড নলেজ আছে। সো আপনারা আমাদের নাম্বার নেবেন, ওদের নাম্বার নেবেন, যে কোনো প্রয়োজনে সুবিধা অসুবিধায় ওদের সাহায্য নেবেন। ইভেন আপনাদের যারা আরো ক্লায়েন্ট মানে সহকর্মী আছে, আরো যারা শুভানুধ্যায়ী আছে, তাদেরকেও এই জিনিসগুলো বলবেন, ঠিক আছে? আপনারা প্রয়োজনে অনুষ্ঠান শেষে ওদের নাম্বার নিয়ে যাবেন, ওদের সাথে যোগাযোগ করবেন, তো ঠিক আছে, ঠিক আছে। এরপরে আমি আপনাদেরকে এই একটা ছবি দেখাচ্ছি, দেখেন এই একটা বেসের ছবি, বেস কাটা হয়েছে, রড বিছায় ঢালাই করা হবে। আচ্ছা দেখেন এই যে রডের নিচে কি দিছে বলেন তো, এগুলা কি বলেন তো? ইট। আচ্ছা এই ইট দেয়া, আমরা তো এই সাধারণত অনেকে ইটই দেয় তাই না, আমরা এটা একটা কমন প্র্যাকটিস। ইট দেয়া ভালো না খারাপ বলেন তো? খারাপ। আপনাদের কারো নিচে যখন ব্লক হিসেবে ইট ব্যবহার করব, এই ইটটা একদম ইঞ্জিনিয়ারিং যে নীতিমালা আছে, বিধিমালা আছে, ইঞ্জিনিয়ারিং যে এথিক্স আছে, সংবিধান আছে, সেই জায়গায় এটা হারাম একবারে, ইট ব্যবহার করাই যাবে না। কারণ কি, ইট প্রথমত ইট হচ্ছে পানি শোষণ করে, তো ইট পানি শোষণ করে যেহেতু রডের উপরে ওইটা আছে, তো রডকে মরিচা ধরাই দিবে, মরিচা ধরাই দিয়ে রড আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে। তার মানে কি হবে, বিল্ডিং ঠিক দাঁড়ায় থাকবে, ভেতরে হাড় থাকবে না, ভেতরে রড থাকবে না, বিল্ডিং আস্তে করে বসে যাবে। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে যে ইট খুব অল্প চাপেই ব্রেক করে, ভেঙে যায় সহজেই, ও ভেঙে যাচ্ছে। সো এই জায়গাটা কিন্তু আমার ইট ব্যবহার করাটা একদমই নিষিদ্ধ। আমরা কি ব্যবহার করব? সিসি ব্লক ব্যবহার করব, একদম ওয়ান is to one রেশিওতে, এক কড়াই বালি দিলে এক কড়াই সিমেন্ট। মানে ওই যে একটা প্রবাদ আছে না, বাঁশের চেয়ে কঞ্চি শক্ত, তো ওইরকম ব্লক আরো বেশি শক্ত হইতে হবে। ঢালাই আমার যা হবে, ব্লক যেন আরো বেশি শক্ত হয়, কারণ ওই ব্লকের উপরেই তো আলটিমেটলি লোডটা পড়তেছে। এই যে টোটাল যে বেসটা, এই বেসের লোডটা তো আসলে এই ইটের উপরেই পড়বে, তাই না? আর ইটটা আসলে মাটিতে আছে, তো নিচে যে সিসি ঢালাইটা দিয়ে আছে সেটার উপর আছে। তো এই জন্য আমার এই ব্লকটা অত্যন্ত শক্তিশালী হইতে হবে। আর ব্লক শুধু বানাইলেই হবে না, আমরা যেমন ঢালাই, যে কোনো ঢালাই কিউরিং করি, ওই ব্লকটাকে কিউরিং করি, কিউরিং করতে হবে। আজকে ব্লকগুলো তৈরি করছি, কালকে থেকে এটা পর্যাপ্ত পরিমাণে কিউরিং করতে হবে, সব সময় ভিজাই রাখতে হবে। ওই যে যেটা বললাম যে বাঁশের চেয়ে কুঞ্চি শক্ত, ঠিক আছে? এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, তাহলেই দেখবেন আমার এই জিনিসগুলা ভালো হবে। আর ওই যে আমি আপনাদেরকে আরেকটা ছবি দেখাচ্ছি, এই যে এই ছবিটা দেখেন, এই যে এই ছবিটায় ধরেন এই জায়গায় যদি সিসি ব্লক যদি থাকতো, তারপরে এই ছবিটা আরেকটা মারাত্মক ভুল আছে, সেটা হচ্ছে এই সাইটে বা কাঠ ব্যবহার করা নাই, মানে শাটারিং, সাইড শাটারিং যেটা সেটা নাই। এই যে সাইড শাটারিং যদি না থাকে তাহলে অনেক সময় রডের যে ক্লিয়ার কাভার, মানে রড যেখানে শেষ তার থেকে আরেকটু বাড়তি ঢালাই দিতে হয়, এটাকে বলা হয় ক্লিয়ার কাভার। এই ক্লিয়ার কাভারটা কেন দেওয়া হয়? মানে যদি কোনো কারণে ঢালাই ভেদ করে পানি ঢোকে, তাহলে ওই পানিটা যেন ওই যে বাড়তি যে ঢালাই ওর ভেতরে সীমাবদ্ধ থাকে, আমার রড পর্যন্ত যেন না পৌঁছায়। মানে রডকে যেভাবেই হোক আমাকে সিকিউর রাখতে হবে, সুরক্ষিত রাখতে হবে পানি থেকে, তাহলেই কিন্তু আমার ওই বিল্ডিংটা সুরক্ষিত থাকবে। সো এই যে যে আমি যদি এই ক্লিয়ার কাভার ঠিক মতো না রাখি তাহলে কি হবে? এই ছবিটা আপনি দেখেন, এই যে দেখেন চারপাশে সাইড শাটারিং আছে। আচ্ছা, এই যে রডের দেখেন, এই যে রড এই এই কাঠের সাথে লেগে গেছে না, একদম এইটা লেগে গেছে না? তো এই অবস্থায় যদি আমি ঢালাই করি, তো ঢালাই যখন এই কাঠবাঁশ যখন আমি উঠাই ফেলবো, তখন রডের যে আউটার সারফেস, বাইরের পাশটা, এটা মাটির সাথে লেগে আছে না, লেগে যাবে না? তো লেগে গেলে কি হবে? মাটিতে তো পানি আছে, তো এইটা আস্তে আস্তে মরিচা ধরে যাবে। আর রডের মরিচা হয় কি, এটা ক্যান্সারের মতো, এক জায়গায় যখন ধরে এটা আস্তে আস্তে পুরা জায়গা ছড়াই যায়, ঠিক আছে? সো এই দেখেন ছোট্ট একটা ভুল, অথচ আপনার এই টোটাল বিল্ডিংটাকে কলাপস করে দেওয়ার জন্য যথেষ্ট। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমাদেরকে খুব বেশি সিরিয়াস হইতে হবে। আচ্ছা, এতক্ষণ যে আলোচনা করলাম, একদম শুরুতে বলছিলাম যে এই আলোচনা আমরা এখানে যা যা দেখাবো এই আলোচনাগুলো আপনাদের ভালো লাগবে, আপনাদেরকে আনন্দ দিবে এবং আপনাদেরকে অনেক বেশি জ্ঞান বাড়াবে। তো আসলে কি মনে হচ্ছে এই আলোচনা, এই আলোচনাটা কি দরকার আছে আপনাদের আসলে একটা ভালো বিল্ডিং করার জন্য? জি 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 জি। তো দেখেন এই যে ব্লকের, এই যে ব্লকটা কত গুরুত্বপূর্ণ। আমরা আমরা লোক কোটি কোটি টাকার বিল্ডিং করে ফেলি, কিন্তু এই ব্লকটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা ভাবি না, এটা নিয়ে কোনোদিন চিন্তাই হয়তো করি নাই। কিন্তু এইটা দেখেন, এই যে ব্লকের যদি ব্যবহার ঠিক মতো না হয় তাহলে কি হতে পারে? এরকম বিল্ডিং অহরহ আপনারা দেখেন যে সিলিং ঝরে ঝরে পড়তেছে, এই যে রডে মরিচা এসে গেছে। এটা কি হয়েছে? এটা অনেকগুলো কারণ থাকতে পারে, তার ভিতরে একটা অন্যতম কারণ হচ্ছে এই যে ব্লক, এইখানে ক্লিয়ার কাভার ঠিক ছিল না, টপে বটমে বা সাইডে যে কোনো কারণেই হোক এই ক্লিয়ার কাভার ঠিক না থাকার কারণে এটা পানি সোক করছে, পানি অ্যাবজর্ব করে এই রডে মরিচা এসে গেছে। সো এই মরিচা, রডে যখন মরিচা আসে তখন রড তো ফুলে যায়, রড ফুলে গেলে ভেতর থেকে চাপ দেয় আর ওই কলাম ফেটে যায়, সিলিং ফেটে যায়, ঝরে পড়ে যায়, এইভাবে কিন্তু হয়। তো আমরা এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবো। হ্যাঁ, একটা বিমে কয়টা রড যাবে, একটা বিমের সাইজ কতটুকু হবে, এটা খুব ডিপ ইঞ্জিনিয়ারিং আলোচনা। ওই আলোচনা আমরা করব না, ওইটা ইঞ্জিনিয়ারের দায়িত্ব, ঠিক আছে? এটা আটটা যাবে না দশটা যাবে, কিন্তু একটা বিল্ডিং এর কলা ব্লক ঠিক রাখতে হবে, সেটাকে পর্যাপ্ত কিউরিং করতে হবে, সেটাকে ঠিকমতো দেখভাল করতে হবে। এই সাধারণ জেনারেল বিষয়গুলো কিন্তু আমার আপনার সবার জন্য প্রযোজ্য, এবং এইটা হওয়ার জন্য কিন্তু ইঞ্জিনিয়ার হওয়ার দরকার নেই। তো ওই যেটা হওয়ার জন্য, যেটা বোঝার জন্য, যেটা করার জন্য ইঞ্জিনিয়ার হওয়ার দরকার নাই, সেই আলোচনাগুলো এখানে করতেছি। আর এগুলা যদি আপনারা শিখতে পারেন তাহলেই আপনারা আপনার নির্মাণে একটা অগ্রণী ভূমিকা রাখতে পারবেন, একটা বড় ইম্প্যাক্ট রাখতে পারবেন। এই জন্যই শাহ্ সিমেন্ট এই অনুষ্ঠানের নাম দিয়েছে আমার নির্মাণে আমি, অর্থাৎ আপনার বাড়ির কাজে আপনারই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে, ঠিক আছে? তো দেখেন এই যে একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এই একটা বিম এই যে চলে গেছে সোজা। আপনারা হয়তো খেয়ালই করেন না যে এই যে যে বিম, এই যে রিংগুলা বাজছে, এই যে রিংগুলা বাজছে, এই যে মাথাগুলো দেখেন, এই মাথাটা কত বড়, এই মাথাটা কত ছোট, ঠিক আছে? এই মাথাটা আরো ছোট, এই মাথাটা আরো ছোট। তো এই যে যে মানে এটা আপনি হয়তো আপনার মাথায় নাই যে আসলে এটার কোনো ভূমিকা আছে কিনা। আমি এই ছবিটা দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন, এই এই যে যে এরকম অসমান করে আবার এইভাবে রাখা, এইটা যাবে না। কলামে বিমে যে রিংগুলো আমরা বাঁধি সেগুলো এরকম এর সাথে সমান্তরালে রাখা যাবে না, এবং এই রকমের আগ পিছে ছোট বড় করে রাখা যাবে না। এটাকে এই যে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে, এটাকে বলা হয় এই যে এইখান থেকে ঘুরছে, তার মানে এখানে নব্বই ডিগ্রি হয়েছে, তো হয়ে এইখানে আবার যখন এই যে মাঝামাঝি আর নব্বই ডিগ্রি মাঝামাঝি আসছে, তখন নব্বই আর পঁয়তাল্লিশ যোগ হয়ে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে। তো ওইসব আমরা বাদই দিলাম। আপনারা আজকে দেখে যান যে এই রকমের কোনাকুনি বিম বা কলামের ভিতরে এটা ঢুকাই দিতে হবে, এবং এটা লেন্থ হইতে হবে মিনিমাম তিন ইঞ্চি। এখন এটা কি করে আপনাকে ওই ভূমিকম্পে যখন আপনার বিল্ডিংকে এরকম দুলাই, তখন ও যখন এরকম কংক্রিটের ভিতর গেঁথে থাকে তখন ওইটা বেশি শক্তি দেয়, বেশি মজবুত দেয়। আপনারা যারা আগে বিল্ডিং এর কাজ দেখছেন তখন রড দেখছেন না, রডের গায়ে একদম প্লেন, একদম প্লেন রড, কোনো এরকম খাঁজ কাটা ছিল, এরকম ডিফর্ম করা ছিল, ছিল না কিন্তু। কিন্তু এখন এই যে ডিফর্ম বার আসছে, সব প্রত্যেকটা রড খাঁজ কাটা। তো এটা কেন হয়? এই খাঁজ কাটা থাকার কারণে কংক্রিটের সাথে এর বন্ডিংটা ভালো হয়, ফ্রিকশনটা ভালো হয়। তেমনি এইটা যখন এরকম কংক্রিটের ভিতর গেঁথে থাকবে তখন এইটা আরো জার্কিং এ আরো বেশি শক্তি দিবে, আরো বেশি লোড নিতে পারবে। তো এই জন্য প্রত্যেকটা বিম এবং কলামের প্রতিটা স্টিরাপ যেন মিনিমাম তিন ইঞ্চি এরকম হুক করা থাকে, এটা আপনাকে নিশ্চিত করতে হবে, ঠিক আছে? এইটা এবং দেখেন, এই আপনি সারাদিন অফিস করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, সকালবেলা সন্ধ্যাবেলা গিয়ে বাড়ির কাজ কি হচ্ছে না হচ্ছে দেখতে গেলেন, গিয়ে দেখলেন যে বিল্ডিং এর কাজটা এরকমের। এখন আজকে ওই সেমিনারের থেকে যাওয়ার পরে আগামীকালকে আপনি কি এই এরকম দেখলে এটা কি টলারেট করবেন বলেন? এটা কি মানবেন? মানবেন না কিন্তু। তার মানে এইটা বোঝার জন্য কিন্তু আপনাকে ইঞ্জিনিয়ার হওয়ার দরকার। খুব সিম্পলি আপনি বুঝে যাচ্ছেন যে এইটা সঠিক পদ্ধতি না, এরকম হুক করে দিতে হবে এবং সেটা মিনিমাম তিন ইঞ্চি হতে হবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। দেখেন হুক না করলে কি হয়, এই যে এই কলামটা, এই কলামটা এইভাবে হুক করা ছিল, দেখছেন? এই যে এরকম একশো ওয়ান থার্টি ফাইভ ডিগ্রিতে হুক করা আছে। এই জন্য কংক্রিট যদিও ফেল করছে, বাট আমার কলামের যে ভার্টিক্যাল রড, খাড়া রড, এইটা কিন্তু একদম স্ট্রেইট আছে। আর বিল্ডিং এ যত রড যত আমি স্ট্রেইট রাখতে পারবো, ওই বিল্ডিং টিকে থাকার সম্ভাবনা তত বেশি। আর এটাতে কি হয়েছে দেখেন, এইরকম সমান্তরাল করে রিং বাঁধছিল, এই যে এরকম করে রিং বাঁধছে, যখনই আপনার কম্প্রেসিভ লোড যখন আসছে তখন এই কলামগুলো কি হয়ে গেছে, বাকলিং হয়ে গেছে, বেঁকে গেছে এবং রিংগুলো ছুটে ছুটে যাচ্ছে। মানে এই ছবিটা বুঝতে কি আপনাদের কোনো অসুবিধা হচ্ছে? মানে হুকের উপকারিতা কতটুকু আপনাদের? এই যে দেখেন, এই যে যে যদি আমার হুক যদি ঠিকমতো না হয় তাহলে কিন্তু আমার এই ধরনের প্রবলেম হয়। আজকে আপনাদেরকে একটা শিখাই দিচ্ছি, বলে দিই যে আমি সেদিন একটা সাইট ভিজিটে গেছি, ওইখানে রিং বাঁধছে আট মিলি ডায়ার রড দিয়ে। তাই আমি বললাম যে আট মিলি ডায়ার রড কেন? তো বলতেছে যে দশ মিলির রড টানতে কষ্ট হয়, মানে ওই হুক করতে রিং করতে কষ্ট হয়, তাই আট মিলি দিচ্ছি। তো আমি বললাম যে এইটা তো নিয়মে নাই, বাংলাদেশের ন্যাশনাল বিল্ডিং কোড যেটা একদম আপডেট কোড, যেটা আপডেট না পুরোনো কোডেও এটাই বলা ছিল যে যখনই আমি কোনো কিছু রিং করব তখন আমি অবশ্যই দশ মিলির নিচে কোনো রড ব্যবহার করব না, ঠিক আছে? কমপক্ষে দশ মিলি ডায়ার রড ব্যবহার করতে হবে। তো তাইলে আপনি এটা কি জানেন না, এটা কি আর এর কখন করেন না? তো বলছে যে মালিকের খরচ বেশি হয়ে যায়, তাই সেজন্য দশ মিলি না দিয়ে আট মিলি দিচ্ছে। তাহলে এবার মালিকের উপর দোষ চাপাই দিচ্ছে। তো আপনারা কিন্তু এই যে বিল্ডিং এ দেখেন আট মিলি আর দশ মিলিতে আপনার খুব বেশি মানে আছে না, কিন্তু আপনার বিল্ডিংটা সঠিক নিয়মে হয় না। এই কলামটা ফেল করছে, দেখেন লোড যখন পড়ছে, এই দেখেন এর ওই রিংগুলা চিকন রড দিয়ে বাঁধা, ঠিক আছে? তো চিকন রডে বাঁধার কারণে ও আর লোড ধরে রাখতে পারে না। আপনি যে জিনিসটা যে যেই সুতা দিয়ে বাঁধবেন সেই সুতা যদি দুর্বল হয় তাহলে ওই বাঁধন কি টিকবে? টিকবে না কিন্তু। তো এইটা হচ্ছে তাই, এই যে রড, যে খাড়া রড, এই খাড়া রডকে ধরে রাখবে তো আপনার এই রিংগুলা, তো এই রিংগুলো মজবুত হওয়া দরকার আছে না? তো মিনিমাম দশ মিলি ডায়া দিয়ে আপনাকে এটা করতে হবে, ঠিক আছে? আর একটা বিষয় একটু শিখে রাখেন, সেটা হচ্ছে একটা বিল্ডিং এর মেইন, মানে একটা একটা বিল্ডিং এর সবচেয়ে মেইন পার্ট, আমাদের শরীরের মেইন পার্ট যেমন মাথা, একটা বিল্ডিং এর মেইন পার্ট হচ্ছে কলাম, ঠিক আছে? এইটা মাথায় রাখবেন। তো কলামের একটা দশ ফিট কলামের সব জায়গায় কিন্তু সমান আপনার লোড থাকে না বা সমান রিয়াকশন হয় না। একটা দশ ফিট কলামের, ধরেন এই একটা দশ ফিট কলাম, এই ছাদের এই নিচের থেকে এইখানে আড়াই ফিট পর্যন্ত আর এই ফ্লোর থেকে আড়াই ফিট পর্যন্ত, দশ ফিট কলাম, তাই না? তাহলে ফ্লোর থেকে আড়াই ফিট আর এইখান থেকে আড়াই ফিট, এই জায়গাটায় সবচাইতে বেশি আপনার মোমেন্ট তৈরি হয়, লো রেজিস্টিং রিয়াকশন তৈরি হয়। এই জন্য এই জায়গায় এই জায়গাটায় ঘন ঘন রিং বাঁধে।
পুরা কলামে যদি আপনার ছয় ইঞ্চি বা পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার রিং বাঁধেন, এইখানে তিন ইঞ্চি বা চার ইঞ্চি সেন্টার টু সেন্টার, এটা ইঞ্জিনিয়ার অবশ্য মেনশন করে দেয় এরকম টেনশন জোনগুলোতে। সো এই জিনিসগুলা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এখন দেখেন, আপনার হয়তো পরশুদিন আপনার কলামগুলো ঢালাই হবে, আজকের সেমিনারের পরে আপনি যেয়ে কিন্তু চেক করতে পারবেন যে আপনার কলামগুলোতে রিং কিভাবে বাঁধা আছে। হ্যাঁ, যদি দেখেন যে এইখান থেকে এই পর্যন্ত আর এইখান থেকে এই পর্যন্ত একটু ঘন ঘন রিং বাঁধা আছে, এইখানে একটু পাতলা পাতলা রিং বাঁধা আছে, তো আপনি ভাববেন যে না, আমার কাজটা সঠিক নিয়মে হচ্ছে, ঠিক আছে। তো এই জিনিসগুলা কিন্তু মাথায় রাখতে হবে আপনাদেরকে। হ্যাঁ, এই সব বিষয়গুলো মাথায় রাখ থাকলেই আপনি মিস্ত্রির প্রশ্ন করতে পারবেন, ইঞ্জিনিয়ারের প্রশ্ন করতে পারবেন, ইঞ্জিনিয়ার আপনাকে সেটা কারেকশন করে দেবে, মিস্ত্রি আপনাকে সেটা কারেকশন করে দেবে। এই বিষয়গুলোই সবচেয়ে ভালো সিমেন্টে ঢালাই করছেন, কিন্তু রডের বাঁধছেন আট মিলি ডায়া দিয়ে বা ছয় মিলি ডায়া দিয়ে এবং রিংগুলো পর্যাপ্ত বাঁধেন নাই, লোডের কারণে ও ফল করছে, তাহলে কি সিমেন্টের দোষ হবে বা রডের দোষ হবে? দোষ তো হবে না। এই জন্য আমাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এই যে একটা ছবি দেখেন, এই এই লোকটা এই লোকটা একই লোক, হ্যাঁ। তো এখন এ এমন একটা চেয়ারে বসছে যে চেয়ারের পায়াগুলো টানা দেয়া নাই, বুঝলেন, দেখেন তো টানা দেয়া নাই, তো টানা না দেওয়ার কারণে কি হচ্ছে, লোডের কারণে পায়াগুলো ভেঙে যাচ্ছে, তাই না? আর এই লোকটা আর একটা চেয়ারেই বসছে যে চেয়ারের পায়াগুলো টানা দেয়া, তো লোডটা একদম সুন্দরভাবে ওই চেয়ারটা কিন্তু অ্যাবজর্ব করতে পারতেছে। এবং আমার কলামের যে এইগুলো যদি রড হিসেবে চিন্তা করেন তাহলে এই রডগুলো ঠিক আছে। তা এইটারও যদি একটা কলাম হিসেবে চিন্তা করেন যে কলামের গোড়ার দিকে যদি আমি পর্যাপ্ত পরিমাণে রিং বাঁধি তাহলে আমার লোডে আমার ওই কলামগুলো এই রকমের আচরণ করবে। আর যদি ঠিকঠাক মতো রিং বাঁধা না হয়, সঠিক নিয়মে বাঁধা না হয়, তাহলে কিন্তু লোডের কারণে এই কলাম এরকম হবে। এই যে উপরে দেখাই দিচ্ছে যে এই কলামটার এই যে যে গোড়ার দিকে খুব এই রিংগুলো পর্যাপ্ত ছিল না, যেটার কারণে লোডের কারণে এরকম বাকলিং হয়ে যাচ্ছে। আর এইটার রিংগুলো পর্যাপ্ত বাঁধা ছিল, যে লোডের কারণে সুন্দরভাবে স্টেবল আছে। এই ছবিটা বুঝতে কি অসুবিধা হচ্ছে? আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে? আচ্ছা, ভাল লাগতেছে? আচ্ছা, তো এই যে যেটা দেখাচ্ছিলাম যে মিনিমাম অনেক জায়গায় কি করে জানেন, হুক ঠিকই করে কিন্তু লেন্থ ঠিক রাখে না, কোনো জায়গায় এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি এরকম মানে ইচ্ছে মতো রাখে। কিন্তু একজন দক্ষ মিস্ত্রির দক্ষতা তখনই প্রকাশ পায় তো সে রডের কাটিং লেন্থ এমন ভাবেই কাটে যে আমার বারো মিলি দশ বারো ইঞ্চি ডায়া বা পনেরো ইঞ্চি ডায়া বা দশ ইঞ্চি ডায়ার কলামে আমার যেন এইটা দুই পাশে তিন তিন ছয় ইঞ্চি যেন আমার হুক হয়, এই রডটা সে বাড়তি রেখেই তারপরে কাটিং করে। সো এই দক্ষ মিস্ত্রির ভূমিকা কিন্তু এটা, এই পাশে তিন ইঞ্চি হবে, এই পাশে তিন ইঞ্চি হবে, এরকম রাখতে হবে, না হলে কিন্তু হবে না। এই যে আরেকটা ছবি দেখেন, দেখে মনে হচ্ছে কত জটিল প্রক্রিয়া, কিন্তু না, আজকে শিখে যান দেখবেন একবারে জলবৎ তরল, মানে জলের মতো তরল, একদম সহজ। সেটা হচ্ছে কি, এই যে বিমের যে রডগুলো আছে, এই দেখেন বুঝেন মাত্র দুই তিনটা পয়েন্ট, বিমের যে রডগুলো আছে এই রডগুলো অবশ্যই কলাম, এই যে কলামের রড যে উঠছে না, এটার ভেতর পাশ দিয়ে যাইতে হবে।
বুঝলেন কথা? এই বিমের এই রডগুলো কখনোই যেন কলামের ওই পাশ দিয়ে না যায়। মানে সাধারণত কি হয়, কিছু ক্ষেত্রে এক পাশ দিয়ে ভিতরে দিয়ে ঢোকে আর এক পাশে বাইরে দিয়ে যায়, ঠিক আছে? কখনোই যেন সেটা না হয়। বিমের রডগুলো অবশ্যই কলামের ভেতর দিয়ে যাবে, কলামের রডের কলামের রডের বাইরে দিয়ে যেন না যায়। এই একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে এই রডগুলো এসে যেন এই কলামের তো শেষ মাথা, এইখানে এসে যেন কাটিং করা না লাগে, কাটিং করে না দেয়। রডগুলো এইখানে এসে এরকম এলের আকৃতিতে এই নিচ পর্যন্ত এরকম বাঁকায় দিবে, আমার বিমের যে ডেপথ, ডেপথ পর্যন্ত বাঁকায় দিবে। আবার বটম রডের ক্ষেত্রেও, বটম এই যে এটার নিচের রড বলে, এই বটম রডের ক্ষেত্রেও এইখানে এসে যেন কেটে না দেয়, এইটা আবার উপরে এরকম বাঁকায় দিবে, এটা বিমের মাঝামাঝি ডেপথে। তাইলে কি হবে, উপর দিকে এরকম আছে, নিচের দিকে এরকম আছে। এই অবস্থায় যখন ঢালাই হবে তখন ও অনেক বেশি মজবুত হবে না? কিন্তু এইখানে যদি আপনি কেটে দেন, এইখানে যদি কেটে দেন, তাইলে কিন্তু ও সেই কাঙ্ক্ষিত শক্তি নিতে পারবে না। বিম এটা এইখানে গেছে কলাম, এইখানে গেছে বিম। বিম কলাম যে জয়েন্ট, এই বিম কলাম জয়েন্ট হচ্ছে একটা বিল্ডিং এ ভূমিকম্পে সবচেয়ে বেশি প্রতিক্রিয়া ওইখানে তৈরি হয়, এবং প্রথমে আঘাতটা ওইখানে আসে, এবং ওইটা যদি ফল করে, ওইটা যদি ব্যর্থ হয় তাহলে পুরো বিল্ডিংটাই ব্যর্থ হয়। আর ওই যে এই জায়গায় যদি আপনাকে শক্ত করে ধরে রাখতে পারে তাহলে পুরো বিল্ডিংটাই টিকে থাকে, বিম কলাম জয়েন্ট। এই জন্য বিম কলাম জয়েন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে কয়টা পয়েন্ট? একটা হলো বিমের যে রড, সে রডগুলো অবশ্যই কলামের যে খাড়া রড তার ভিতরে দিয়ে যাবে, কখনোই বাইরে দিয়ে যাবে না, এক পাশ ভিতর দিয়ে এক পাশ বাইরে এরকম যেন না হয়। প্রশ্ন করতে পারেন যে কলামের সাইজ ছোট কিন্তু বিমের সাইজ বড়, এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে আপনি এইখান থেকে এই রড যদি মানে বের বের হয়ে যেতে চাই তাহলে অল্প একটু বিমের রড এইদিকে এসে বাঁকাই দিবেন, বাঁকাই এরকম বাঁকাই দিয়ে এভাবে ঢুকাবেন, কিন্তু এইরকম যাচ্ছে এই পাশ দিয়ে যেন না যায়। এর ধরেন এই যে খাড়া রড এরকম উঠছে, আপনার হয়তো বাইরের পাশ দিয়ে যাচ্ছে না, এইটা একটু এরকম বাঁকাবেন, বাঁকায় এইভাবে করে ঢুকাবেন, তাতেও সমস্যা নাই, কিন্তু ভেতর দিয়েই দিতে হবে আপনাকে, বাইরে দেওয়ার কোনো সুযোগ নাই। বুঝতে পারছেন আমার কথা নাকি? তো এইটা একটু মাথায় রাখবেন। এই যে দেখেন কলামের গোড়ার দিকে আপনার অনেক সময় কি হয়, আপনারা দেখবেন যে কলাম ঢালাই করার পরে ওই কলামের পরের দিনই শাটার খুলে কলামের গোড়ায় ফুটিং মারা থাকে, তাই না? এই ফুটিংটা কেন মারে? এই যে এই রকমের সেগ্রিগেশন হয়, এরকম খাওয়া খাওয়া তৈরি হয়, যে বিভিন্ন জায়গায় এরকম খাওয়া খাওয়া তৈরি হয়, ঠিকমতো কম্প্যাকশন হয় নাই, সেটার কারণে ওই ফুটিং মেরে তাড়াতাড়ি একটু ক্ষতি কমানোর চেষ্টা করা হয়। কিন্তু এটা কেন হয়? আপনি দশ ফিট করে যদি কলাম ঢালাই দেন তাহলে কিন্তু এই প্রবলেমগুলো তৈরি হয়ে যায়। কলাম ঢালাই দেওয়ার প্রপার নিয়ম কি বলেন তো? পাঁচ ফিট করে কলাম ঢালাই দিতে হবে। যাদের যে যে ভদ্রলোকদের কাজ চলমান আপনাদের ভেতরে, আপনারা কি পাঁচ ফিট করে কলাম ঢালাই দিচ্ছেন নাকি?
আচ্ছা, পাঁচ ফিট করে কলাম ঢালাই দিবেন। এবং আরেকটা জিনিস শিখে রাখেন, আমরা কি করি, আজকে ঢালাই দিলাম, কালকে এসেই আমরা শাটারিং খুলে ফেলি, ফেলি কিনা? আপনারা হয়তো খোলেন না, কিন্তু অন্য জায়গায় খোলে, তাই না? এইটা কিন্তু করা যাবে না। ইঞ্জিনিয়ারিং কোডে বলা আছে আজকে ঢালাই হয়েছে, ধরেন বিকাল পাঁচটার সময় ঢালাই শেষ হয়েছে, এইখান থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনি গুনে যান। বাহাত্তর ঘন্টা পরে যেই তারিখ হয়, যেই দিন হয়, যেই সময় হয়, কমপক্ষে সেই সময় আপনাকে খুলতে হবে। এটা হলো মিনিমাম টাইম, মানে বাহাত্তর ঘন্টা হচ্ছে মিনিমাম টাইম, তার আগে শাটারিং খোলা যাবে না, খুললে প্রবলেম তৈরি হবে। কি প্রবলেম তৈরি হয়? ওই ঢালাইটা তো ঠিকমতো জমে নাই, আজকে ঢালাই করছেন, কালকে সকালেও তো জমে পারে নাই ঠিকমতো, ওর ভিতরে সেই হাইড্রেশন এখনো চলমান, প্রক্রিয়া চলমান। ওই অবস্থায় আপনি সাপল দিয়ে বা বিভিন্ন ই দিয়ে, রড দিয়ে এবং চার দিয়ে যখন শাটারিংটা খোলে, তখন ওই কলামের যদি কথা বলার শক্তি থাকতো তো ও মা ও বাবা বলে কান্দে উঠতো, বুঝতে পারছেন? এরকম কান্দে উঠতো যে আল্লাহ আমার কি সর্বনাশ করলো, আমার শেষ করে দিল। অরিজিনাল সত্যি কথা এটা। কিন্তু এই জন্য ওই কলাম কমপক্ষে বাহাত্তর ঘন্টা বা তিন দিন ওয়েট করতে হবে, ওয়েট করে তারপরে ওইটা খুলতে হবে। এই শাটারিং হচ্ছে এটা একটা বড় জিনিস। আর পাঁচ ফিট পাঁচ ফিট করে ঢালাই দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে কম্প্যাকশন করতে হবে। আপনি আপনার আচ্ছা, আপনারা কি বালতি ঢালাইয়ের সাথে পরিচয়? বালতি ঢালাই কারে বলে? দেখবেন কি, কলাম যেহেতু সাধারণত দশ ফিট করে ঢালাই দেয়, হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রেই, দুই একজন হয়তো সচেতন বিধায় তারা পাঁচ ফিট করে দেয়। তো দশ ফিট কলামের ওই মশলা এত বেশি নরম করে ফেলে, কারণ কি ও তো দশ ফিট নিচে পৌঁছাইতে হবে, ওটা তো কম্প্যাকশন ঠিক মতো করা যায় না। তো না করা গেলে কি হবে, পানি মিশায় একবারে এক মানে পাতলা ডালের মতো করে ফেলে। এবার ওইটা আবার কড়াইতে নিয়ে যায় না, চিতনা কড়াইতে, তখন ওটা বালতি ভরে ভরে ঢেলে দেয় নিচে, ঠিক আছে? তাইলে ওটা খুব বেশি কম্প্যাকশন করা লাগে না, ওটা নিজে নিজেই সেলফ কম্প্যাক্ট হয়ে যায়। ঢালাই যখন খোলে তখন এক সুন্দর স্মুথ ফিনিশ লাগে। এবং বিশেষ ক্ষেত্রে কলামের ক্ষেত্রে এই জিনিসগুলো হয়, এই জন্য কলামের ক্ষেত্রে বালতি ঢালাই প্রযোজ্য, আপনারা এইটা পরিহার করবেন। কংক্রিট কেমন হবে আমি আপনাদেরকে বলি। মিক্সার মেশিন থেকে যখন মশলাটা ফেলাই, ঠিক আছে, ঢালাইটা ফেলাই, কিছু মশলা আছে এইখানে পড়ার আগে ওইখানে একদম পাতলা পায়খানার মতো ছিটাই চলে যায়, তাই না? এই ধরনের ঢালাই কিন্তু সঠিক না, ঠিক আছে? মশলাটা এরকম পড়বে একদম ওই যে মাংস ভুনা করলে যেরকম মাখো মাখো হয় না, ওরকম মাখো মাখো হবে, এরকম দলা দলা ধরে পড়বে। পুরাটা ফেলায় যখন হবে, আপনি মিক্সার মেশিনটা যখন উপরে উঠাবে, দেখবেন যে ওটা আস্তে আস্তে গলে গলে পড়তেছে, হ্যাঁ আস্তে আস্তে গলে গলে দলা দলা ধরে ধরে পড়তেছে। এইটা হচ্ছে একদম পারফেক্ট মিক্সিং, ঠিক আছে? কিন্তু ওই যে এইখানে ঢাল ঢালার আগেই দৌড় মেরে ওই দিক চলে গেছে, মিস্ত্রি বেলচা দিয়ে আগে ঠেকাচ্ছে, কোদাল দিয়ে আগে ঠেকাচ্ছে, এই থাম যাস না, সাপ খেলার সাপুরের যেমন সাপ খেলা দেখাইতে গেলে ওই সাপ বারবার টেনে ধরে যাস না, ওরকম যেন না হয়ে যায়, ঠিক আছে? আমাদেরকে এরকম মশলাটা থাকবে সুন্দর একটা, মানে একটা মাংস ভুনা করলে যেরকম মাখো মাখো একটা ভাব হয়, ওরকম যেন পাতলা না হয়ে যায়, ঠিক আছে? এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এই যে দেখেন, এক পার্সেন্ট ভয়েজের জন্য পাঁচ থেকে সাত পার্সেন্ট স্ট্রেংথ কমে যায় একটা কলামে। আপনার যদি লো কম্প্যাকশনের কারণে যদি দশ পার্সেন্ট যদি কম্প্যাকশন হয়, মানে লো কম্প্যাকশন হয় তাহলে ফিফটি পার্সেন্ট কলামের স্ট্রেংথ কমে যায়। তো এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এই যে দেখেন এই ছবিগুলো কিন্তু এরকম হয়। আপনি আপনি সারাদিন অফিস নিয়ে ব্যস্ত, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, বিল্ডিং এর কাজ ছেড়ে দিচ্ছেন একদম মানুষের উপরে, কিন্তু আপনার বিল্ডিং কিন্তু এই অবস্থায় কিন্তু হয়ে যাবে, হ্যাঁ, আপনি টেরও পাবেন না। তাই এখন এই যে আপনার বিল্ডিং এরকম যদি হয়ে যায় তাহলে সেই বিল্ডিং কি সঠিক বিল্ডিং হইলো? এই জন্য বিল্ডিং এর কাজ যখন শুরু করবেন নিজের দুই চোখে সিসি ক্যামেরা বানাইতে হবে, ঠিক আছে? যে সিসি ক্যামেরা যেরকম একদম চারিদিকে নজর রাখে, আপনাকে এরকম নজর রাখতে হবে, নাইলে কিন্তু ভালো কাজ হবে না। এই যে দেখেন, এই যে এইগুলোরে বলা হয় হানিকম, মৌমাছির চাকের মতো, মৌমাছির চাকের এরকম ফুটো থাকে না, এই জন্য এখান থেকে আসলে হানিকম। এই যে এই রকমের হানিকম যদি হয়ে যায় কংক্রিটে, তাই এটা হচ্ছে লো কম্প্যাকশনের কারণে, ঠিক মতো ভাইব্রেটর মারে নাই, কম্প্যাকশন করে নাই, গুতায় নাই, এই জন্য এই জিনিসগুলো যায়। এগুলা একটা কংক্রিট ঢালাইয়ের স্ট্রেংথ নেওয়ার ক্ষেত্রে ব্যাপক সমস্যা করে। ওই যে বললাম এক পার্সেন্ট ভয়েড থাকলে পাঁচ পার্সেন্ট স্ট্রেংথ কমে যায়। এবং এই সারফেসটার কথা চিন্তা করেন, এর টোটাল যে সারফেস এরিয়া সেখানে কত পার্সেন্ট ভয়েড আছে? তো এই ভয়েডটার যদি আপনি গুণ করে বাইর করেন তাহলে দেখা যাবে যে এই টোটাল কলামটার বা টোটাল সেকশনটায় হয়তো eighty percent seventy percent strength নাই, শেষ হয়ে গেছে। তো এই জিনিসগুলো মাথায়, এই যে একটা ছবি আমি আমি বুঝতে পারতেছি, আমি দ্রুত শেষ করে দিচ্ছি, আর হয়তো পাঁচ সাত মিনিট বলবো। এই যে দেখেন একটা কলাম, এই কলামের এই পাশে দেড় ইঞ্চি ক্লিয়ার কভার হওয়ার কথা ছিল, আর এই পাশে দেড় ইঞ্চি, তো এই দেড় দেড় তিন ইঞ্চি পুরোটা এই পাশে চলে আসছে, আর এই কলামের সাথে ওই কলামের অ্যালাইনমেন্ট ঠিক নাই, এই জন্য সে কি করছে দেখেন, কলামটারে এইভাবে সে বাঁকায় দিছে, দিছে না? এখন এরকম আপনার বিল্ডিং এ হইতে পারে কিনা বলেন? হইতে পারে। সো আপনার কিন্তু আপনি মিস্ত্রিরা একটা নির্দেশনা দিয়ে রাখবেন। কি নির্দেশনা? যে আপনার চোখে দেখা ছাড়া কোনো জিনিস, বিশেষ করে রডের কাজ, যে কোনো রডের কাজ আপনার নিজ চোখে দেখা ছাড়া ও যেন ঢালাই না দেয়। তারপরে এইটা এইটা যে একটা ভুল কাজ, বেঠিক কাজ, এইটা কি বোঝার জন্য আপনাকে ইঞ্জিনিয়ার হওয়া লাগবে বলেন? এটা ইঞ্জিনিয়ার। অতএব আপনি যদি চোখে দেখেন তাহলে এটা বুঝে যাবেন এটা কি হয়েছে। সো এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এটা কি কার, এটা নিয়ে আলোচনা না করি, এটা করলেও ভালো না করলেও ভালো, এটার কিছু সুবিধা অসুবিধা আছে। এটা এটা যখন এই এরকম তিন ইঞ্চি একটা ঢালাই দিয়ে যখন আপনাকে বিল্ডিং এর ওই কলামের বোর্ড ফিটিং করে, ওই সময় বোর্ড ফিটিং করতে এইরকম একটা ঢালাই খুব উপকারিতা দেয় কলামের ভার্টিক্যালিটি।